আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার একটা জিনিস অর্ডার করলাম, এটা আনবক্সিং করবো এবং কি এটা সেট আপ করবো। তো এটা হচ্ছে আমার মেয়ের জন্য একটা ঘরের মতো। বাংলাদেশেও আমি কয়েকদিন আগে দেখলাম একজনে সেল করতেছে কয়েকটা পেজে। তো এটা হচ্ছে বাচ্চাদের জন্য খুবই জরুরি। যে বাচ্চাগুলো হচ্ছে মাত্র হাঁটা শিখতেছে বা একটু ঘোরাঘুরি শিখছে, ওইরকম বাচ্চাদের জন্য এটা খুবই জরুরি। এটা আমার বাসায় আছে একটা, বাসাটা বড় আর এটা একটু ছোট। আর এটা কেনার কারণ হচ্ছে আমার ওয়াইফ হচ্ছে ইউনিভার্সিটিতে যায়, ওর এখন ক্লাস থাকে প্রতি মঙ্গলবার, আবার মাঝে মধ্যে প্রেজেন্টেশন থাকে। তো এখন আমার মেয়েকে তো আর বাসায় একা রেখে আসা যাবে না, আমি দোকানে চলে আসি যেহেতু, এই জন্য এটা এখানে সেট আপ করবো। একটা অর্ডার দিলাম ছোট। এটা হচ্ছে একটা ইয়া, এগুলো একটা টুল, এটা হচ্ছে ধরে দাঁড়ানো, এটা আটকাই দেয় এভাবে ধরে দাঁড়ানোর ইয়ে। আর এগুলো হচ্ছে প্যানেল, এগুলো এক একটা পাইপ, এগুলো দিয়ে সেটিং করবো আর কি। এখানে অনেকগুলো আছে, অনেকগুলো আছে। এটা হচ্ছে সেট আপ করবো। রাখো। এটা হচ্ছে পুরাটা ঘেরাও করে রাখে মশারির মতো। আর এগুলো হচ্ছে এলেঙ্কি টেলেঙ্কি, এগুলো অ্যাঙ্গেল, এগুলোকে সেট আপ করে। আর এই যে পাইপ, এরকম পাইপ অনেকগুলা, এটা সহ ঢুকাইতে হবে। আচ্ছা, আমাদের ঘর হচ্ছে সেট হয়ে গেছে। এটা হচ্ছে খুবই সেফটি একটা জিনিস বাসা বাড়িতে। আমি জানি না বাংলাদেশে এটা কোথায় কোথায় পাওয়া যায়। গত দুদিন আগে আমি ফেসবুকে একটা দেখলাম যে একজন সেল করতেছে, কিন্তু এরকম হেভি কিনা সেটা জানি না। এটা খুবই হেভি। আমার বাসায় একটা আছে, আমার মেয়ে খুবই ইয়ে করে। এটাতে তোমার মোবাইল টোবাইল বা জিনিস টিনিস রাখা যায়। এটা একটা পকেট আর কি। আর এদিক দিয়ে এটা খোলে। হ্যাঁ, এটা হচ্ছে দরজা। হ্যাঁ, সব। হ্যাঁ, দেখছো, এদিক দিয়ে খোলা যায়। আবার বাচ্চা যদি একদম ছোট হয়, এটা ধরে ধরে দাঁড়ায়। আমার মেয়ে যখন দাঁড়ানো শিখতেছিল তখন এটা ধরে দাঁড়ায় থাকতো। আর এখন আল্লাহর রহমতে ট্রাই করে এটা দিয়ে উঠে বের হওয়ার ট্রাই করে। এটা কিনলাম এই জন্যই, কারণ হচ্ছে মেয়েকে যেহেতু এখানে এনে রাখতে হবে, তো যেন এখানে ও আইসা খেলাধুলা করতে পারে এজন্য। তবে এখানে এটা সরাসরি রাখা যাবে না, কারণ এটা সরাসরি ফ্লোরের মধ্যে। এজন্য এখানে আমি দেখি কোথাও পাই কিনা, ককশিট পাই কিনা, ফোমের মতো ইয়েগুলো পাইলে এটা নিচে দিয়ে ফোমের ইয়েগুলো বিছাই দিয়ে উপরে একটা কাপড় বা কিছু একটা রেখে দিলে তখন এখানে আরাম করে খেলতে পারবে। হ্যাঁ, কিন্তু এখানে আবার ওই যে ঘাসের মতো যে কার্পেটগুলো আছে ওগুলো দেওয়া যাবে না। ওগুলো দিলে আমার মেয়ে আবার ওগুলো খাওয়া মনে করে খাওয়া শুরু করবো। ও আবার খুঁজে খুঁজে খাইতে বেশি পছন্দ করে। যা পায় খাবার জিনিস খাবে না, অন্যান্য জিনিস যা পাবে সেটাই খাবে। সুন্দর, তাই না? কাস্টমার যদি আসে, কাস্টমার বেবিরাও এখানে খেলতে পারবে। সুন্দর হয়েছে, তাই না? আমার মেয়ের জন্য এটা রেডি। এটা আমি আরো একবার অর্ডার করছিলাম, ক্যান্সেল হয়ে গেছিল, পরে আবার অর্ডার করছি। এখন কালকে সারাদিন আমি মেয়েকে রাখছিলাম, তো এখানে রাখার জায়গা নেই, এজন্য দোকান অফ করে বাসায় রাখছি। তো এখন ইনশাল্লাহ আগামী মঙ্গলবার ওর মায়ের আবার ক্লাস আছে, তখন আবার এটা ইয়ে করতে পারবো, এখানে এনে রাখতে পারবো ওর। তার আগে আমি ইনশাল্লাহ এখানের জন্য বেড জোগাড় করে ফেলবো ইনশাল্লাহ। আপনারা বাংলাদেশে যদি এরকম খুঁজে পান তাহলে অবশ্যই এগুলো নেবেন, খুবই ভালো।